এনিমিয়ার একটা পেশেন্ট কিছু সাইট আছে পাঁচটা সাইট আছে এই সাইটগুলো যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো তার এনিমিয়া অর্থাৎ রক্ত স্বল্পতা আছে আমরা বলি যে একটু চোখ দেখলাম এভাবে হবে না চোখ ছাড়া আরও কিছু সাইট আছে এই সাইটগুলো ইন্ডিকেট করবে যা তার শরীরে রক্তের পরিমাণ কম আছে। প্রথম যে সাইটটা যেটা আমরা ফার্স্টে দেখবো যেটা শুরুতে আমার দেখা দরকার সেটা হচ্ছে আমরা চোখে দেখব চোখের কোন জায়গায় দেখব চোখের হচ্ছে লোয়ার পাল্পেবাল কনজেক্টিভা আমরা রুগীকে বলবো যে সুন্দরভাবে শোয়ার জন্য স্বাভাবিকভাবে শোয়ার জন্য এবং শোয়ার পরে আমরা তার চেষ্টা করব ডান পাশে দাঁড়ানোর জন্য ঠিক আছে ডান পাশে দাঁড়ানোর জন্য এবং রুগীর পারমিশন নিয়ে দেন হচ্ছে রুগীর শরীর হাত দিতে হবে ঠিক আছে হুট করে যদি আমরা চোখে হাত দিই তাহলে রুগী এটা নেগেটিভভাবেও নিতে পারে ওনাকে জিজ্ঞেস করতে হবে যে আমি আপনার এনিমিয়াটা দেখবো কয়টা সাইট আছে আপনার শরীরকে আমি ধরে দেখতে পারবো কি না উনি যদি পারমিশন দেয় টেনে ধরতে হবে আগে ধরা যাবে না একজন মহিলা মানুষের মধ্যে হাতে হাতে ধরি তাহলে এটা সে খারাপভাবে নিতে পারে তার পারমিশন নিলাম সে রাজি হইলো এখন আমরা দেখব প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে লোয়ার পালফেবাল রুগীকে বলবো যে আপনি উপরের দিকে রুগী উপরের দিকে তাকাইলেও তখন আমরা যে নিচের যে চোখের পালফেবালটা আছে আমরা টান দিব টান দেওয়া নিচের যে সাইডটা আছে ওইটাতে আমরা দেখবো ওটা পেল কালার কিনা যে জায়গাগুলো আসছে যদি পেল কালার মানে কি ফেকাশে হয়ে যায় ফেকাশে যদি হয় তখন তার রক্তের পরিমাণ কম অর্থাৎ এনিমিয়ার রোগী এটা হচ্ছে একটা জিনিস দ্বিতীয় যেটা দেখবো সেটা হচ্ছে আমরা টাং দেখবো জিরবাদ বাদ দেখব দেখি দেখবো কী দেখব আমরা যেটা দেখবো যে ডরসাম অফ টাং অ্যান্ড বাক্কাল মিউকাস মেমবেন আমরা রুগীকে বলবো একটু হা করেন জির বাটা একটু বের করেন জির বাটা একটু বের করেন বাইরে বের করেন হ্যাঁ বাইরে বের করার পরে আমরা জিরবার উপর আমরা দেখবো এটা পেল কালার কিনা এছাড়া হচ্ছে আশেপাশে যে মিউকাস গুলো আছে জামির এই পাশে হ্যাঁ এই পাশে এটাকে বলে বকাল মিউকাস মেমবেন হ্যাঁ এইগুলা কি পেল কালার আছে কিনা এটা আমরা দেখবো আমরা হচ্ছে মোটামুটি দুটা দেখলাম এরপরে হচ্ছে আমাদের দেখতে হবে হাত হাতের বাইরে আমরা কি দেখবো নেলবেট হাতটা আমরা এই যে এই যে নেল আছে দুইটা হাতে দেখবো এটা হাতে দেখবো এই নেলটা কি পেল কালার কিনা হ্যাঁ মানে ফেঁকাশে কিনা ওরা তো ফেঁকা দেখা ভালো আছে হ্যাঁ ঠিক আছে আবার মহিলাদের ক্ষেত্রে এই যে ডান হাত ডান হাতটা কিন্তু যখন রান্না বান্না করে হলুদের কারণে একটু পেল হতে পারে এই জন্য দুইটা হাত সমানভাবে দেখবেন আচ্ছা এরপরে আমাদের যে সাইডটা আছে সেটা হচ্ছে যে পাম্প অফ দ্য হ্যান্ড পাম্প অফ দ্য হ্যান্ড হাতের ঠিক আছে এটা কিন্তু সেম মহিলাদের রান্না বান্না করে তার হলুদ হতে পারে আমরা দুইটা হাতে দেখবো যেটা পেল খালার কিনা না স্বাভাবিক আছে মোটামুটি স্বাভাবিক আছে আচ্ছা এটা হচ্ছে মোটামুটি হাত এখন হচ্ছে আমাদের পাওয়ে আর একটা জায়গা আছে সেটা হচ্ছে সোল অফ দা ফুড আমরা কোন জায়গায় দেখবো সোল অফ দা ফুড পাওয়ের পাওয়ের কোন জায়গায় দেখবো পাওয়ার চালক দেখবো হ্যাঁ হ্যাঁ পাওয়ার তাল দেখবো যে দুইটা পাওয়ার তালয় দেখবো যেটা ফেকাশে আছে নাকি ভালো আছে এই এই দুইটা যদি কালার টিক থাকে ধরেন এটা কি স্বাভাবিক আছে নাকি পেল নাই ভালো আছে আমাদের একটা রুগী যখন আমাদের কাছে আসবে তখন তার পারমিশন নিয়ে শোয়ায়া তার রক্তের পরিমাণ কতটুকু আছে হিমোগ্লোবিন সবগুলো সাইডে দেখবো শুধু আমাদের একটা দেখলে হবে না শুধু চোখ দেখলেই হবে না সবগুলো সাইড আমরা একসাথে দেখবো তখন আমরা বুঝতে পারবো যে তার এনিমিয়া আছে কি না যদিও প্রয়োজন হয় তাহলে আমরা সিবিসি বা একটা এস বি পার্সেন্ডি অর্থাৎ হিমোগ্লোবিন করে আমরা দেখতে পারবো যে তার হিমোগ্লোবিন লেভেলটা কতটুকু আছে